আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো দ্বীনি ইলম শিক্ষা করার গুরুত্ব। অর্থাৎ প্রত্যেক মোমেন মোমেনা নর নারীর প্রতি অবশ্য জরুরি যে দ্বীনের ইলম শিক্ষা করা, দ্বীনের জ্ঞান অর্জন করা। প্রিয় ভাইয়েরা, আমরা যখন এই পৃথিবীতে এসেছিলাম প্রত্যেকেই এমন অবস্থাতে এসেছি যে আমরা কিছুই জানতাম না। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহলের এই আয়াতে বলছেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের মায়ের পেট থেকে বের করে এনেছেন এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং অন্তঃকরণ দিয়েছেন, যাতে করে আমরা দেখে শুনে বুঝে যেন শিখতে পারি। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে শিক্ষাটা দুই রকমের আছে। কিছু শিক্ষা আছে দেখে শুনে অনুধাবন করে শেখা যায়, আর কিছু শেখার জন্য শিক্ষার জন্য আপনাকে এইগুলো তো লাগবেই, তারপরে আরও বাড়তি পড়ালেখা করা লাগে। তো দুনিয়ার জীবন চলার জন্য, খেয়ে পরে বাঁচার জন্য খাবারটা কী খাবে খাবো, মানে কীভাবে ঘুমাবো, কীভাবে প্রাকৃতিক প্রয়োজন পূরণ করব, এগুলা দেখে শুনে আমরা শিখে ফেলতে পারি। কিন্তু ব্যক্তির ব্যক্তিত্বকে বৃদ্ধি করতে হলে আমাদেরকে অবশ্যই পড়ালেখা করতে হবে। এই জন্য এই পৃথিবীতে অনেক লোক দেখেন কখনো স্কুল কলেজে যায়নি, কিন্তু দুনিয়ার কাজকর্ম এগুলা দেখে শুনে অনুধাবন করে কাজ চালিয়ে যাচ্ছে। তার সে বিয়ে শাদী করতেছে, ছেলে মেয়ে হয়েছে, ছেলে মেয়ের খাবার জোগাড় করতে চেষ্টা করতেছে, সব করতেছে। কিন্তু ব্যক্তির উন্নতির জন্য যে এই দুনিয়া যে মানব জাতিকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, এ জাতি তার সেই উচ্চ মর্যাদা যদি লাভ করতে চায় তাহলে অবশ্যই তাকে পড়তে হবে, এইখানে পড়ে শিখতে হবে। কারণ দেখে শুনে বুঝে যে শিক্ষাটা অর্জন করা হয় এটা দিয়ে দুনিয়ার কাজটা চালিয়ে দেওয়া যায়, কিন্তু ব্যক্তির উন্নতি করতে হলে আপনাকে শিখতে হবে, পড়তে হবে, জানতে হবে। তাহলেই আপনি আপনি মানবতার উদ্যত উচ্চ মর্যাদায় পৌঁছতে পারবেন। অন্যথায় ওই স্বাভাবিকভাবে জীবনযাপন করে যেতে পারেন, যে জীবনযাপনে মানব সৃষ্টির আসল যে উদ্দেশ্য, মানব জাতির যে মর্যাদা দিয়েছে আল্লাহ, সে মর্যাদা পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। আজকে আফ্রিকার জঙ্গলে যারা বসবাস করে তারাও মানুষ, তারাও খেয়ে পরে জীবনযাপন কেটে যাচ্ছে, তারা কিন্তু কিছুই জানে না। ওই বাবারটা দেখে ছেলে শিখছে, ছেলেরটা দেখে তার ছেলে শিখছে, এইভাবে দিন দিন মায়েরকে দেখে মেয়ে শিখছে, মেয়ের থেকে তার মেয়ে শিখছে, এইভাবে জীবন কেটে গেছে। কিন্তু শিক্ষা অর্জন করে উন্নত অবস্থায় পৌঁছা সম্ভব নয় লেখাপড়া করা ব্যতীত। প্রিয় ভাইদেরকে বলবো, এই জন্য ধর্মের জ্ঞান অর্জন করা, দ্বীনের, বিশেষ করে দ্বীনের জ্ঞান অর্জন করা অবশ্যই অবশ্যই জরুরি। কারণ দ্বীনের এই জ্ঞান শুধু দেখে শুনে শেষ, এটার জন্য কিছু মেহনত করতে হবে, পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। অন্যথায় আমরা মানব জাতির মর্যাদা যেটা আছে, শ্রেষ্ঠত্ব, সেটা আমরা হাসিল করতে পারবো না। প্রিয় ভাইদেরকে বলবো, ইলম যে গুরুত্বপূর্ণ তার কয়েকটি দিক আপনাদের সামনে তুলে ধরব। এক নাম্বার, সর্বপ্রথম রব্বুল আলামিন কলম সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। কলম হলো ইলম অর্জনের একটা মাধ্যম। তাইলে এটা বোঝা গেল যে কলম সৃষ্টি করে ইলমের গুরুত্বের প্রতি ইশারা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কলম লিখে সারা মানব জাতি, মানবদাম, সারা বিশ্ববাসীর সকলের তাকদীর লিখেছেন। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما خلق الله القلم فقال اكتب فقال ما أكتب قال اكتب القدر ما كان وما هو قائن إلى الأبد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন এবং তাকে নির্দেশ দিলেন যে তুমি লিখো। কলম বলল যে আল্লাহ আমি কি লিখব? তখন আল্লাহ পাক বললেন যে তাকদীর লিখো, যা হয়েছে এবং অনন্তকাল পর্যন্ত যা কিছু হবে সব কিছু লিখো। তাহলে কলম হলো শিক্ষার একটা মাধ্যম। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম কলমকে সৃষ্টি করে শিক্ষার গুরুত্বকে বুঝিয়েছেন। দুই নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমের কারণে ফেরেশতার উপরে আদম আদম আলাইহিস সালামের মর্যাদা বৃদ্ধি করেছেন। অর্থাৎ আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মর্যাদা দিয়েছেন, এটার একটা কারণ ছিল আদম আলাইহিস সালামের কাছে ইলম দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বানানোর পরে আল্লাহ সব কিছুর নাম শিক্ষা দিলেন।
তারপরে ফেরেশতাদের বলছে তোমরা এই নামগুলো বলো, তারা বলতে পারে নাই। যেমন আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন, তারপর এগুলা ফেরেশতার সামনে পেশ করলেন, বলো তোমরা। ফাকাল আম্বিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও তাহলে এগুলা নাম বলো। ফেরেশতারা কি জবাব? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা কি বললেন? সুবহানাক, পবিত্রতা আপনার জন্য, অর্থাৎ আপনি পবিত্র। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের তো কোনো ইলম না, যা আপনি শিখান, যা শিখিয়েছেন তাই আমরা জানি, অতটুকুই জানি, এর বেশি না। নিশ্চয় আপনি মহাবিজ্ঞ প্রজ্ঞাময়, আপনি মহাজ্ঞানী। তাহলে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মর্যাদা বৃদ্ধি করে দিলেন, এর একটা কারণ কি ছিল? ইলমের কারণে। আদম আলাইহিস সালামের মর্যাদা আল্লাহ বাড়াইছেন ইলমের কারণে। তাছাড়া তৃতীয় নম্বর কারণ হল ইলমের গুরুত্ব বোঝানো, যে তৃতীয় নম্বর হল যে নবীগণকে প্রেরণের অন্যতম উদ্দেশ্য শিক্ষাদান। এই পৃথিবীতে নবী রসুলগণ যারা এসেছিলেন তাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যের একটা মহৎ উদ্দেশ্য ছিল নবীগণ মানুষকে শিক্ষা দিবে। এই পৃথিবীতে তিনশত পনেরো জন রসুল ছিলেন আর বাকি সবাই ছিলেন নবী। এ সকল নবী রসুলগণ এক লাখ চব্বিশ হাজার পেগম্বর বা তার আরও বেশি যে পেগম্বর, যে সবাই পৃথিবীতে এসে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। সূরা বাকারার এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম, যেমন আমরা তোমাদের মধ্য থেকে একজন রসুল হিসেবে প্রেরণ করেছি, একজনকে রসুল হিসেবে কি করেছি? প্রেরণ করেছি। কি করবেন তিনি? ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যিনি তোমাদের নিকট আমার আয়াতসমূহ পাঠ করে শোনান, ওয়ুজাক্কিকুম, এবং তোমাদেরকে পবিত্র করেন, ওয়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে কিতাব এবং সুন্নতের শিক্ষা দেন, ওয়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, আর তোমরা যা জানতে না তা তিনি শিক্ষা দিচ্ছেন। তাহলে নবী রসুল পাঠানোর উদ্দেশ্য হলো শিক্ষা দেওয়া। এদের অনেকগুলো উদ্দেশ্যের একটা হলো মানুষকে যে জিনিস জানে না সেই জিনিসের শিক্ষা দেওয়া। তাইলে এর দ্বারা বোঝা যায় যে নবী রসুলকে পাঠাইয়া যখন মানুষকে শিক্ষা দিয়েছেন বা নবী রসুলের মাধ্যমে মানুষকে শিক্ষা দেওয়া, এটা প্রমাণ করে যে শিক্ষার গুরুত্ব অনেক বেশি। চার নম্বর, জ্ঞানের কারণে মানুষ দুনিয়াতে সম্মানিত হয়। আপনারা দেখেন এই পৃথিবীতে যারাই সম্মানের জায়গায় গিয়েছে, যারা লেখাপড়া কিছু জানে না, সৎ হলে হয়তো মানুষ তার একটু ভালো জানে, কিন্তু ব্যাপকভাবে যদি কেউ সম্মানিত হতে চায় তাহলে তার জন্য শিক্ষা লাগবে। পৃথিবীতে যত মনীষী চলে গেছে কেউ মূর্খ ছিল না, সবাই শিক্ষিত ছিল। এখন আপনি আমি আমাদের দেশে সারা পৃথিবীর দিকে তাকান, যারাই সমাজে সম্মানিত, চাই সে দুনিয়াবি জ্ঞানের দ্বারা হোক অথবা উখরবি জ্ঞান হোক, জ্ঞানের কারণেই সে সম্মানিত হয়েছে। একজন মূর্খ মানুষ সে যদি সৎ হয় তাহলে তার আশেপাশের লোকেরা হয়তো বা জান, তারা সৎ হিসাবে জানবে, কিন্তু দেশ জানবে না। কিন্তু একজন মানুষ যখন সারা দেশে এবং সারা পৃথিবীতে যদি কেউ যারা প্রসিদ্ধ হয়েছে, সকলেই লেখাপড়া করে শিক্ষা অর্জনের মাধ্যমে তারা এই পৃথিবীতে সম্মানিত হয়েছে। তাই কোনো ব্যক্তি যদি পৃথিবীতে সম্মানিত হতে চায় তাহলে অবশ্যই তাকে ইলম অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কোরআন কারীমে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক বলতেছেন, হে নবী বলুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর জানা জানে না তারা কি উভয় কি সমান? কখনো নয়। আল্লাহ পাক ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আল্লাহ পাক বলছেন যে এই আল্লাহর এই নির্দেশনাবলী সম্পর্কে, অর্থাৎ আল্লাহর এই যে আল্লাহর প্রিয় আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানী যারা আছে তারাই শুধু কি করে উপদেশ গ্রহণ করে। অর্থাৎ এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে সকল বাণীগুলো, এগুলোর দ্বারা তারাই শুধু উপকৃত হয় যারা জ্ঞান রাখে। এই জন্য প্রিয় ভাইয়েরা, জ্ঞানের মানে গুরুত্ব অপরিসীম। পাঁচ নম্বর হলো জ্ঞানের গুরুত্বের পাঁচ নম্বর গুরুত্ব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতগুলো, সর্বপ্রথম যে পাঁচটি আয়াত নাযিল হয়েছে তার প্রথম আয়াত হলো ইকরা, পড়ো। এই পড়া প্রতি আল্লাহ পাক নির্দেশ দিয়েছে। এই পড়ার এই বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। তাহলে লেখা যেমন মানুষ ইলমের জন্য লেখা এবং যেমন জরুরি, তাই আল্লাহ পাক প্রথমে কলম সৃষ্টি করেছেন। তাই আপনার শিক্ষিত হওয়ার জন্য, শিখার জন্য এই পড়াও একটা জরুরি বিষয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলকে সর্বপ্রথম এই নির্দেশ দেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে নবী আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জমাত রক্তপিণ্ড রক্তপিণ্ড থেকে। তারপর ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আর আপনি পড়ুন আপনার পালনকর্তা বড়ই দয়ালু। আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। তাইলে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াতে বলছে তোমরা পড়ো।
তাই আল্লাহর পড়া ছাড়া মানুষ ইলম কীভাবে করে অর্জন করে? সেই জন্য এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পড়ার নির্দেশ দেয়া, এটা প্রমাণ করে যে ইলমের গুরুত্ব, জ্ঞান অর্জনের গুরুত্ব অনেক অনেক গুণে বেশি। তাছাড়া ইলম অন্বেষণ করা ফরজ। ইলম কতটুকু ইলম অন্বেষণ করা, কতটুকু ধর্মীয় জ্ঞান অর্জন করা ফরজ। প্রিয় ভাইদেরকে এই কথাটা খুব ভালো করে মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, ইবাদত করতে হবে মত পর্যন্ত। এখন ইবাদতের পূর্ব শর্ত হলো ইবাদত সম্পর্কে জানতে হবে। আপনি যদি না জানেন তাহলে ইবাদত হবে না। তাই কি আপনার প্রত্যেকটা কাজ করার পূর্বে ওই কাজটি সম্পর্কে যথাযথ জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। সালাত আদায় করবেন, সালাতের পূর্বে সালাত সম্পর্কে জানতে হবে। অজু করবেন, অজুর পূর্বে আপনাকে অজু কীভাবে করতে হবে সেটা জানতে হবে। অজু কী কী কারণ ভঙ্গ সেটা জানতে হবে। রমজান মাসে রোজা পালন করবেন, রোজা রাখার সাথে সাথে কী কী কাজ করবেন, কী কী বর্জন করবেন, কী কাজ দিলে রোজা নষ্ট হবে, কী কী করে রোজা নষ্ট হবে না, সব আপনাকে জানতে হবে। মুফতি না হন, কমপক্ষে প্রয়োজনীয় মাসাইলগুলো আপনাকে শিখতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর উপর ইলম অর্জন করা ফরজ। তাই আপনি আমি আমরা যদি সত্যিকারের মোমেন হতে চাই, সত্যিকার আল্লাহ প্রিয় বান্দায় পরিণত হতে চাই, নিজেকে পরিণত করতে চাই, তাহলে অবশ্যই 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 আমাদেরকে ইলম অর্জন করতে হবে। ইলম ছাড়া আল্লাহর পরিচয় লাভ করা সম্ভব নয়। ইলম ছাড়া দ্বীনের ইলম যদি আমি না পারি তাহলে শরীয়তের সঠিকভাবে ইবাদত করাও কোনো মতে সম্ভব নয়। ইমামে বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের বুখারী শরীফের দেখেন বাবুন আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, যে কথা ও কাজের পূর্বে জ্ঞান অর্জন করো। এই অনুচ্ছেদের মধ্যে তিনি এটা লিখেছেন যে ইলম আগে, না জেনে কোনো কাজই আপনি করতে পারবেন না, সেই জন্য ইলম অনেক জরুরি। সাত নম্বর হলো যে যে ইলমের গুরুত্ব অনেক বেশি হওয়ার কারণে, মানব জীবনে ইলমের গুরুত্ব অনেক বেশি হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে দুনিয়ার কোনো সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করার নির্দেশ দেননি, কিন্তু ইলমের বৃদ্ধির জন্য দোয়া করার নির্দেশ দিয়েছেন। ওয়াকুর রব্বি জিদনি ইলমা, এর আপনি বলুন হে আমার প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দাও। তাহলে বোঝা গেল নবীকে যখন নির্দেশ দেওয়া হলো যে জ্ঞান বৃদ্ধির জন্য আপনি আল্লাহর কাছে প্রার্থনা করুন, তাহলে বোঝা গেল নিশ্চয়ই জ্ঞানের প্রয়োজন অনেক বেশি, জ্ঞানের গুরুত্ব অনেক বেশি। এছাড়া ইবাদতের মূল হলো ইলম। জ্ঞান ছাড়া আপনি কোনো ইবাদত আপনি করতে পারবেন। যেমন কথার কথা, ইবাদত কবুল হওয়ার জন্য কিছু শর্ত শরায়েত আছে। এই শর্ত শরায়েতগুলো যদি আপনি না জানেন কিভাবে ইবাদত করবেন? ইবাদতের জন্য মূল ইবাদতটা করতে হলে আপনাকে কিছু জানতে হবে। আপনি যদি না জানেন, না পড়েন, না বুঝেন, না শোনেন, তাহলে কিভাবে আমল করবেন? আজ এই পৃথিবীতে কোটি কোটি মুসলমান নামী মানুষ আছে যারা দিন শরীয়ত সম্পর্কে কিছুই জানে না, আসছে দুনিয়াতে ওই যে দেখে শুনে বুঝে চলতেছে, এটি খেয়ে পরে পরিবার পরিজন নিয়ে জীবন যাপন কেটে চলে গেছে। কখনো কে সৃষ্টি করলো, কেন সৃষ্টি করলো, আমি কি স্রষ্টার সেই পথে আসি কি না, এটা নিয়ে ভাবার সময়ও পায়নি, চলে গেছে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, মাটিতে চলে আসছে। মুসলমান যা জানতো অল্প স্বল্প যা করতো, কিন্তু কখনো জানার চেষ্টাও করেনি। প্রিয় ভাইরা, যে কোনো ইবাদত আপনি যদি নিখুঁতভাবে করতে চান তাহলে অবশ্যই নিখুঁতভাবে আপনাকে এর সম্পর্কে জানতে হবে। লাভ ক্ষতি সম্পর্কে যত আপনি ভালো জানবেন, এই কাজটা করার পদ্ধতি সম্পর্কে যত ভালো জানবেন, তত কাজের প্রতি আগ্রহ হবে এবং কাজটা নিখুঁতভাবে করতে পারবেন। এই জন্য ইলমের খুব দরকার। ইলম ছাড়া এগুলা করা সম্ভব নয়। তাছাড়া ইলম হলো যে মানুষের অন্তরের জ্যোতি। চোখের যেমন পাওয়ার আছে, ইলমের কারণে মানুষের অন্তরের মধ্যে কি হয়, নূর হয়। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কোরআন কারীম বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ পাক কি সুন্দর করে বলেছেন যে এভাবেই আমরা আপনার নিকট প্রেরণ করেছি রূহ, মানে কোরআনকে, আমাদের আদেশক্রমে, মানে আল্লাহর নির্দেশে কোরআন আপনার উপর নাজিল হয়েছে। অথচ আপনি এর আগে কিতাব কি জিনিস, ঈমান কি জিনিস কিছুই জানতেন না। আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ, এই কোরআনকে আমি আলোকিত করেছি, জ্যোতি হিসাবে, আলো হিসাবে করেছি, যাতে করে এর মাধ্যমে আমি মানুষকে পথ প্রদর্শন করতে পারি। অর্থাৎ এর মাধ্যমে আমি মানুষকে কী করি, পথ প্রদর্শন করি যাকে চাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে সারা পৃথিবীর জন্য একটা আলো হিসেবে পাঠিয়েছেন। এই আলো দিয়ে আল্লাহ যাকে চান হেদায়েত দেন, আর যাকে চান কি করেন, মানে ইন্নাকা নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। এরপর বলছেন যে এর মাধ্যমে আমি আমার বান্দা যাদেরকে চাই আমি তাদেরকে আমি হেদায়েত দিই। তাহলে বোঝা গেল এই ইলম হলো নূর, ইলম হলো নূর। কোরআনুল করিম এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে নূর করেছেন, এটা মুমিনের জন্য ইমানের জ্যোতি। একজন মানুষ যখন কোরআন শিখবে তার মধ্যে একটা আলো সৃষ্টি, সে সত্য মিথ্যা হক আর বাতিল ভালো মন্দ তার কাছে স্পষ্ট হয়ে যাবে। দিনের আলো তো যেমন মানুষ মানে ভালো মন্দ দেখতে পারে, কোরআনের ইলম বা দ্বীনের ইলম যখন অর্জন করবে তাই তখন মানুষ সত্য মিথ্যা, হক বাতিল এগুলো সবটা সহজে বুঝতে পারবে। দশ নম্বরে হলো আকীদা বিশুদ্ধ হওয়ার জন্য প্রথম দরকার ইলম। আপনি যে এই যে কোরআন হাদিস সম্পর্কে জানবেন, আপনি আকীদা বিশ্বাস, এই জান্নাত, জাহান্নাম, কবর, হাসর, পুলসিরাত, এই সবগুলো বিষয়ে সঠিক তথ্য যদি আপনি জানতে চান তাহলে আপনাকে এগুলোর পড়ালেখা করতে হবে। এই জন্য ইলম অর্জন করা খুব জরুরি। ইলম হলো ইমাম, নেতা, আর আমল হলো তার অনুসারী। আপনার ইলম যার যত সূক্ষ্ম হবে তার ইবাদত তত সূক্ষ্ম হবে, ইলম যত মজবুত হবে আমলের মধ্যে তত মজবুতি আসবে। ইলম যদি না থাকে, কাজটা সম্পর্কে আপনি যথাযথ জানেন না, তাহলে কাজটা নিখুঁতভাবে কখনো করতে পারবেন না। সর্বশেষ যে কথাটা বলবো, ইলম হলো নবীদের উত্তরাধিকার। বাবা যেরকম সম্পদ রেখে যায়, নবীরা এই এলেম রেখে গেছে, এটা আমার নবীদের উত্তরাধিকার। এটা হলো সম্পদ। আমরা যারা এই দুনিয়া এলেম শিখবো, যারা আলেম হবে তারা নবীর উত্তরাধিকারী হবেন। এই জন্য বাবাই যেমন সম্পদ রেখে যায়, এই সম্পদ হলো সন্তানদের উত্তরাধিকার, ঠিক ইলম হলো নবীদের উত্তরাধিকারী উত্তরাধিকার। এখন যারা এই ইলম অর্জন করবে তারা নবীদের উত্তরাধিকার হবেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা ইন্নামা ওয়ারাসুল ইলম ফামান আখাযা বিহি আখাযা বিহাযযিন ওয়াফির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আলেমগণ নবীদের ওয়ারিস, আর নবীগণ উত্তরাধিকারী হিসেবে কোনো দিনার দিরহাম টাকা পয়সাকে কোনো উত্তরাধিকারী হিসেবে রেখে যান না, বরং তাদের মিরাজ হবে ইলম। তারা যে সম্পদ যেটা রেখে দেয় সেটা হলো ইলম। সুতরাং যে ব্যক্তি ইলম লাভ করেছে সে পূর্ণ অংশ লাভ করেছে। সুতরাং মানব জীবনে দ্বীনের ইলম অনেক অতীব জরুরি, অতীব জরুরি, অতীব জরুরি। সেই জন্য প্রিয় ভাইদেরকে বলবো, অজ্ঞতার বাহানা দিয়ে আল্লাহর কাছে পার পেতে পারবো না, পাবো না। অবশ্যই আমাদেরকে ভালোভাবে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।